নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। অলরেডি মে মাসের শেষ সময় চলছে, আর মে মাসের ঠিক এই শেষ সপ্তাহে লটারিতে কারা কোটিপতি হতে পারেন, কারা লাভের মুখ দেখবেন, আমরা আজকে 12টা রাশি নিয়ে আলোচনা করব। তার মধ্যেই আপনারা জানতে পারবেন কাদের লটারির যোগ রয়েছে এই সময়, কাদের লটারির যোগ নেই, কারা লটারি কেটে কোটিপতি হতে পারেন, কারা লটারি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই। আজকের ভিডিওই আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। অনেক সময় কিন্তু আপনি লটারি কাটছেন, লাভের আশায় কাটছেন, কিন্তু দেখছেন লোকসান হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে না। সব সময় কিন্তু আমরা লটারি লাভ করতে পারি না। আপনি ভালো করে প্রমাণ করবেন, কখনো লটারি কাটলে খুব কাজ দিয়ে বেরিয়ে যায়, আবার কখনো লেগেও যায়, আবার কখনো খুব দৌড় দিয়ে যায়, বা হয়তো সেই নাম্বারগুলোই খেলে না। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এখানে গ্রহের একটা ব্যাপার কিন্তু আছে। তাই ভাগ্য যদি সাথ না দেয়, গ্রহ যদি সাথ না দেয়, তাহলে আপনি লটারি লাভ করতে পারবেন না। তাই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু রাশিফলের ভিডিওর দিকে নজর রাখতেই হচ্ছে। আজকের ভিডিও আমরা সেটা নিয়ে আলোচনা করব, কারা লটারি কাটবেন, কারা এই সময় কাটবেন না, মে মাসের শেষে কাদের জীবনে লটারি প্রাপ্তি রয়েছে। লটারি কেটে পুরস্কার পাওয়ার ইচ্ছা প্রত্যেকের আছে, প্রত্যেকেই চেষ্টা করছেন, কিন্তু ভাগ্যের কারণে হয়তো পাচ্ছেন না। অর্থাৎ 25 তারিখ থেকে 31 তারিখ একদম শেষটুকু আপনারা জানতে পারবেন লটারি প্রাপ্তির যোগ আপনার আছে কি নেই। প্রথমে আমরা মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, লটারি যদি কাটছেন খুব ভেবে চিনতে এগোবেন। কাটার বিশেষ ইচ্ছা যদি খুব থাকে তাহলে সপ্তাহের একদম শেষের দিকটায় গিয়ে আপনি ছোট করে একটা দুটো কাটতে পারেন, কারণ খুব ভালো যে যোগ আছে তা কিন্তু নেই। তাই জন্য বলছি অবশ্যই সেই দিকটা বুঝে করার চেষ্টা করবেন, নাহলে অর্থ লোকসান হতে পারে। আর দুই হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের বলবো মে মাসের একদম শেষ সময় 25 থেকে 31 এই সময়ের মধ্যে ভাগটা, একদম মিডিল টাইমটা আপনাদের বলবো কিন্তু অনেকটা ভালো যোগ আছে, আপনি চেষ্টা করুন। শেষ ভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না, যতটা কাটবেন ঠিক মিডিল টাইম পর্যন্ত আর কাটবেন। লটারি কাটার ইচ্ছা যদি থাকে সপ্তাহের প্রথম ভাগ আর মধ্যভাগেই কাটবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হচ্ছে। সেটা কাটলে কিছু না কিছু প্রাপ্তি কিন্তু হয়ে যেতে পারে এই সময়। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের বলবো আপনাদের এই সপ্তাহে অর্থপ্রাপ্তি থেকে অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা বেশি থাকছে। তাই যে কোনো সিদ্ধান্ত খুব বুঝে শুনে নিতে হবে। অযথা খরচের ব্যাপারে একটু সচেতনতা অবলম্বন কিন্তু আপনাকে এই সময় করতে হবে। যতটা পারবেন লটারি থেকে দূরে থাকুন এই সময়টা, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের মে মাসের তৃতীয় সপ্তাহে ঠিক কর্কট রাশির মানুষদের জন্য আয় ব্যয় সমান থাকছে, এটা মাথায় রাখবেন। লটারি থেকে এগোন অবশ্যই, কিন্তু বুঝে শুনে সচেতন থেকে অল্প করে ছোট করে একটা দুটো কাটবেন।
নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের খুব বেশি অঙ্কের লটারি কাটা ঠিক হবে না এই সময়, কম সংখ্যার লটারি টিকিট কাটবেন, কিন্তু বিশেষ প্রাপ্তিযোগ এই সময় দেখাচ্ছে না। ছোট করে একটা দুটো কাটতে পারেন, ছোটোখাটো প্রাপ্তি থাকলেও থাকতে পারে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সময়টা আপনাদের জন্য খুব একটা ভালো নয়। লাভের আশা যে নেই তা নয়, লাভের আশা আছে, তবে একটু বুঝে শুনে করবেন, একটু অল্প করে টিকিটে ইনভেস্ট করুন, কিছু হলেও অর্থ লাভ কিন্তু করে ফেলতে পারেন এই সময়। চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথম এবং মধ্যভাগটা বেশ ভালো, তবে শেষ ভাগে লটারি একদম কাটতে যাবেন না। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষদের জন্য অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে একবার লটারি কাটতে পারেন, তবে কিছু হলেও লটারিতে প্রাপ্তি থাকলেও থাকতে পারে। নেক্সট হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অবশ্যই বলবো এই সময়ে লটারির দিকে এগোবেন না, কারণ খুব যদি না থাকতে পারেন, নেশার মতন থাকে, মন চায়, শেষের দিকটায়, সপ্তাহের শেষের দিকটায় একটা চেষ্টা করে দেখুন, যদি কিছু কাজ হয় হলেও হতে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের মে মাসের শেষের দিকটাই আপনাদের জন্য একবার চেষ্টা করুন, সেটা ভালো হবে, কিন্তু শেষের দিকে একেবারেই টিকিট কাটতে যাবেন না। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সময়টা একদম শেষের দিকটা যথেষ্ট ভালো, সপ্তাহের শেষের দিকে একবার চেষ্টা করবেন, কিছু হলেও প্রাপ্তি কিন্তু রয়েছে। মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই বলবো লটারিতে খুব বেশি ঝোঁক দেখাতে যাবেন না, মোটামুটি রাখুন, খুব বেশি ঝোঁক না রাখানোই আপনার জন্য ভালো হবে। তো আজকের ভিডিও আমরা আলোচনা করলাম যে কাদের লটারি যোগ আছে, কারা লটারিতে চেষ্টা করবেন, কারা করবেন না। এই মে মাসের শেষ সপ্তাহে অবশ্যই দেখে নিয়ে আপনারা লটারিতে চেষ্টা করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।